বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম শিক্ষা প্রেম যৌনতা। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম তেরো দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। মা বাবা উচ্চশিক্ষার জন্যই দূরদেশে পাঠায়, ছেলেমেয়েরা সেখানে অনেকে প্রেমে মগ্ন হয়। কেউ কেউ শিক্ষা ও প্রেম দুটোতেই টিকে যায়, আর কেউ বা ব্যর্থতার দায়ে সব কিছুই হারায়। ব্যর্থতা যে প্রেম হয় না, যৌনতার কারণে হয়। যৌনতা আর প্রেম দুইয়ে কখনোই তো এক নয়। যৌনতা আর প্রেম দুইয়ে কখনোই তো এক নয়। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।